প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমাদের প্রথম কাজ কি বলুন তো? ঠিক ধরেছেন, চোখের পিচুটি পরিষ্কার করা। লোকের সামনে যেন এই পিচুটি মাখা চোখ নিয়ে পৌঁছে না যাই। এহেন চোখের পিচুটিরও যে আবার ইংলিশ হয় কখনো ভেবেছেন? হয়। প্রতিটি শব্দেরই অন্য ভাষায় কোনো না কোনো প্রতিশব্দ অবশ্যই থাকবে, কেননা সে জিনিসগুলো যে আমার আপনার মতো সাধারণ মানুষের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। পিচুটি পড়া কিন্তু অত্যন্ত স্বাভাবিক একটি শারীরিক প্রক্রিয়া। আমরা যখন ঘুমিয়ে থাকি, আমাদের চোখের থেকে শ্লেষ্মা জাতীয় তরল বেরিয়ে শক্ত হয়ে চোখের কোণে জমে যায়, তার মধ্যে মরা চামড়ার কোষও থাকে। আসুন আজ পিচুটির ইংলিশ আমরা জেনে নেব। পিচুটি ইংলিশ হলো আই গাঙ্ক অথবা স্লিপিস অথবা I বুগার্স। পিচুটি ইংলিশ বোঝাতে তিন তিনটে শব্দ পেয়ে গেলাম আমরা।